গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে ঘোরাঘুরি করে চলে এসেছি। এবারে চাবিটা খুলবো। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। মোটামুটি চলে যাচ্ছে দিন, কাজকর্মের মধ্যে দিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে চলে যাচ্ছে, আপনাদেরও তাই। এবার ঠান্ডায় যে দেখছেন একটা চাদর, হালকা পাতলা একটা চাদরকে জড়িয়ে নিয়েছে, ঠান্ডাটা কিন্তু পড়েছে। কালকের থেকে ভালো ঠান্ডা লাগছে, মানে সন্ধ্যে থেকে জানলা দরজা বন্ধ করে থাকলেও একটা ভালো ঠান্ডা লাগছে, আর মেয়েটাও ভালো লাগছে। ঠান্ডা, আকাশ পরিষ্কার তো। এবার দেখুন কেমন জাঁকিয়ে ঠান্ডাটা পড়ে। যা বৃষ্টি হয়েছে 4 মাস ধরে না, এবার দেখুন কেমন ঠান্ডা পড়ে সব জায়গায়। ঠান্ডাটা মানে হাড় কাঁপুনি দিয়ে ঠান্ডা। এবারে ঠান্ডাটা সবাই উপভোগ করবে। যত বৃষ্টি হয়েছে না, এবার তত তো ভাবুন মাটি শুকাবে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, এবারে কিন্তু সেই রকম ঠান্ডা পড়বে। আমার তো ঠান্ডা দিনে খুব ভালো লাগে, বিশেষ করে ঘুরতে। সকালবেলায় বেরিয়ে যাব, সন্ধেবেলায় ব্যাক করবো, বাড়িতে এসে বা যেখানে থাকবো সেখানে রেস্ট, আবার রোদে রোদে ঘুরতে খুব ভালো লাগে। শীতকাল তো নাকি সবাই রোদে রোদে ঘুরতে ভালোবাসে না। চাবিটা খুলি, চাবিটা খুলতে খুলতে কথা বলি। সবাই রোদে রোদে ঘুরতে ভালোবাসে, কার না ভালো লাগে না বলুন? শীতকাল মানে খাওয়া দাওয়া, পিকনিক, ঘোরাঘুরি আর রোদ পোয়ানো, তাই তো? হ্যাঁ, রোদ পোয়ানো আর খাওয়া দাওয়া তো আছেই সব কিছু, তার সঙ্গে পিকনিক আছে, তার সঙ্গে ঘোরাঘুরি আছে, তার সঙ্গে বেড়াতে যাওয়া আছে, তার সাথে রান্না বান্না আছে, কত কি আছে শীতকাল। শীতকাল মানে মানে আনন্দ করার একটা উপযুক্ত সময়। কিন্তু হ্যাঁ, আমাদেরও তো ঠান্ডা ফান্ডা লাগতে পারে বা লাগছে। একটা সময় খুব ঘুরেছি, খুব ঘুরেছি মানে কি অনেক ঘুরেছি, মানে যাকে বলে পায়ে সর্ষে দিয়ে থাকতো। আমি ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। মানে সন্ধ্যাবেলায় রেস্ট নেবো আর সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িতে যা যা কাজকর্ম করে বেরিয়ে পড়বো। এইটা হচ্ছে আমার নিয়ম। দিয়ে সারাদিন ঘুরবো, আবার সন্ধ্যাবেলা করবো। ঠিক আছে, আর এখন বেশি কথা বলবো না। বাড়িতে আসুন, আপনারাও চলে আসুন, বাড়ির ভিতরে ঢুকে পড়ুন। কাজকর্ম তো আছে, বাগানে ফুলগুলো তুলবো, গাছে জল তুলবো, অনেক কাজ আছে, সব কাজগুলো করতে হবে তো। বাগানে না জল দিলে, একদিন সারা না জল দিলে না গাছের গোড়াগুলো শুকিয়ে যায়। আর এখন তো টানের দিন, মানে শুকনোর দিন, শুকিয়ে যাচ্ছে, সব কিছু শুকিয়ে যাচ্ছে। যার জন্য জল একটু ভালো করে দিতে হবে, বেশি করে দিতে হবে, এই আর কি। চলো।
ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। দেখছি সন্ধ্যা মালতী কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। আজকে স্পেশাল পেঁয়াজ পাতা দিয়ে মোরলা মাছের বাটি চচ্চড়ি। পেঁয়াজ পাতা দিয়ে মোরলা মাছের বাটি চচ্চড়ি। হুম
পেঁয়াজ ছাই, এই যে পেঁয়াজ ছাই, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে মোরলা মাছের বাটি।
হুম আর
মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি
হুম
একদম। এই যে নতুন নতুন পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি নয়, পেঁয়াজের পাতা, এখন খেতে সত্যি ভালো লাগে।
হুম
পেঁয়াজের পাতা বলুন আর পেঁয়াজ কলি বলুন, সব খেতে ভালো।
পেঁয়াজ পাতা,
হ্যাঁ, পেঁয়াজের পাতা আমার এখনো লাগানোই হয়নি। একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, বাটা জিরে, আদা রসুন পেঁয়াজ এটা একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম অল্প করে। পেঁয়াজ, হ্যাঁ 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 হ্যাঁ, ধনে পাতা কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি।
ধনে পাতা দিয়েছে।
আর তেলটা তো দিয়েছি, আর একটু তেল দিই বুঝলে। নতুন পেঁয়াজের পাতা দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মোরলা মাছ বাটি চচ্চড়ি। এই যে বন্ধুরা, বেশি ঘাটাঘাটি, ঘাটা মাছের বাটি চচ্চড়ি কিন্তু এটা কাঁচা মাছ, এটা ভাজা না বন্ধুরা, হ্যাঁ ওরা বাটি চচ্চড়ি বলে।
হুম না,
রান্না কিন্তু কমপ্লিট, বেশি ঘাটাঘাটি করতে গেলে ঘাটা হয়ে যাবে বুঝলে।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাই আজকে মোরলা মাছের বাটি চচ্চড়ি খাচ্ছে আগে। কেন বলুন তো? ওইটা আজকে সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে একদম সুন্দর মোরলা মাছ নিয়ে এসেছি, তার সাথে পেঁয়াজের পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু বেগুন, একটু আলু দিয়ে জুত করে সুন্দর করে বাটি চচ্চড়ি করেছি। আর এখন নতুন মানে পেঁয়াজের পাতা তো, আর খেতেও কিন্তু দারুণ লাগছে। দারুণ লাগছে খেতে। আমি অবশ্য খাইনি, কর্তামশাই খাচ্ছে, ওনার খাওয়াটাই আমি বলে দিচ্ছি।
এটা পেঁয়াজ পাতা দিয়ে
হ্যাঁ, আর নতুন তো এখন নতুন নতুন পেঁয়াজের মানে পেঁয়াজ উঠেছে আর কি, সে পাতাগুলোও নষ্ট করি না বন্ধুরা, এখন খেতে কিন্তু দারুণ লাগে। একদিন পেঁয়াজ কলি নিয়ে এসে করবো, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হুম
একটু ঘন করে তেল দিতে হবে বাটিতে করে। বাটি চচ্চড়িটা না একটা আলাদা রকম টেস্ট, জানো তো। যে কোনো বাটি চচ্চড়ি খেতে, তার সাথে শুশনি শাক খাচ্ছ নাকি?
খুব সুন্দর। হ্যাঁ, সজনি শাক তো ভালো শাক।
আজকে অনেক কিছু, হ্যাঁ আজকে নিয়ে এসেছি, আজকে অনেক বাজার করে নিয়ে এসেছি।
হুম।
সুজি শাক নিয়ে এসেছি, মাছ দু রকমের নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি বন্ধুরা। যেহেতু বাজার করতে আমার ভালো লাগে, ওই মনে করতে গেলাম আর একটু বাজার করে নিয়ে চলে এলাম, এই আর কি।
কদিন ধরে ম্যাডাম খুব বায়না ধরছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাজার করতে সত্যি ভালোবাসি।
কদিন ধরে বায়না করছে বাজার যাব, বাজার যাব।
আর টাটকা সবজি দেখুন বন্ধুরা, টাটকা সবজি মাছ কার না ভালো লাগে বলুন তো? ফ্রিজের জিনিস কি ভালো? কিন্তু হয় বাধ্যতামূলক আমাদের খেতে হয়।
আমি সবজি দেখে কিনবো।
আর যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, যার জন্য তো টাটকা জিনিসগুলো পেয়ে যাচ্ছি। আর টাটকা জিনিসগুলো খেতে তো অসুবিধা কিছু নেই, খেতে প্রচুর প্রচুর ভিটামিন। আর ফ্রিজে রেখে খাওয়া আর মানে টাটকা সবজি, তার মধ্যে অনেক পার্থক্য।
অদ্ভুত টেস্ট হয়েছে, অদ্ভুত,
হ্যাঁ, আসলে একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি তো, ওই জন্য টেস্ট ভালো হয়।
দুর্দান্ত।
তেল দিলে টেস্ট ভালো হয় বন্ধুরা, জানি, সবই জানি, কিন্তু সব টেস্ট করার জন্য শরীরকে বেশি কষ্ট দেওয়া তো ভালো নয়, বেশি তেল খাওয়া তো ভালো নয়, যতটা পরিমাণে দরকার ততটা দেওয়াই ভালো। ঘরোয়া রান্না, হ্যাঁ, তো মাঝে মধ্যে একটু আধটু বেশ রসিয়ে কষিয়ে রান্না করতে ভালো লাগে।
হ্যাঁ, তেল ঘন করে দিলে টেস্টটা ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে করে মাখাতে হয়, মাছ বলো ওই সব সবজি বলো, হাতে করে মাখাতে হয়।
না, খুব ভালো টেস্ট হয়েছে কিন্তু।
হ্যাঁ, হাতে করে মাখালে কি হবে, তার হাতের একটা স্বাদ তো থাকেই। যে কোনো জিনিস আপনি দেখবেন চামচ করে খান, তাতে দেখবেন পেট কি ভরবে? আমার তো ভরে না, আপনাদের ভরে কিনা জানি না।
ফাইভ স্টার হোটেলে যেরকম তরকারির টেস্ট হয় ওইরকম।
বাবা, দেখছেন বন্ধুরা কর্তামশাইয়ের কত মানে ইয়ে করে বলছে।
দারুণ দারুণ,
তবে হ্যাঁ, আমি আশা করছি ভালো হবে, কেননা মাছগুলো যা পেয়েছিলাম না, মুখরোচক।
খুবই ভালো হয়েছে, একদম মুখরোচক।
মোরলা মাছ, মোরলা মাছ পেলে আমার আর কিছু চাই না। দামটা বেশি নিক, কিন্তু অল্প খাবো, কিন্তু তাও ভালো। বড় মাছ, অন্য মাছ তো খাওয়া হয়, মোরলা মাছ কিন্তু খুব একটা যে বাজারে ওঠে তা নয়, খুব মাঝে সাঝে কিন্তু পাওয়া যায়। ওই সবাই কিনতে শুরু করে দেয়, আমিও শুরু করে দিই, হ্যাঁ এই আর কি। ঠিক আছে, তুমি আর কিছু বলবে?
না, বন্ধুদের সঙ্গে কথা বলো।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খেতে দিয়েছি, কর্তামশাই তো খাচ্ছে, অনেক কথাই তো বললেন যে মোরলা মাছের বাটি চচ্চড়ি, এই যে আমার মোরলা মাছের বাটি চচ্চড়ি, এই যে, হ্যাঁ হ্যাঁ, আর করেছি, আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
মাছ আমি বলতে পারি মাছটা খুব সুন্দর টেস্ট হয়েছে। আর মাছগুলো বেশ গোটা গোটা আছে। হুম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বারবার দেখবেন, কমেন্টস করবেন। আমি তো রান্নাবান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তবে কমেন্টসের আশায় রইলাম আপনাদের কাছ থেকে, একটা করে কমেন্টস করবেন, সেই আশায় তো থাকবো বলুন না। এই আর কি, আর কি আছে বলুন তো? এই তো আমরাও তো দিনকে দিন মানে কি বলবো আর বয়স টয়স হচ্ছে, নতুন নতুন রান্না করে আপনাদের উপহার দিচ্ছি, নতুন হোক আর পুরনো হোক যাই হোক, আমি আমার মতন করে করছি, আপনারা একটু কমেন্টস করবেন। তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।